নমস্কার বন্ধুরা, PM Kisan সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের দিতে চলেছি। খুব সুন্দর একটি কথা বলবো আপনাদেরকে PM Kisan নিয়ে। যাদের 19 সালের পরের পর্চা আছে তারাও কিন্তু আবেদন করতে পারেন PM Kisan. কিভাবে করবেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। সরকারি ওয়েবসাইটেই বলে দিয়েছে যে 2019 সালের যদি পরের পর্চা হয় তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন PM Kisan এর জন্য এবং PM Kisan এর টাকা পাবেন। কিভাবে পাবেন সেটা আপনাদেরকে বলে দেবো এবং সরকারি ওয়েবসাইটে কি বলেছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
দেখুন, সরকারি ওয়েবসাইটে কি বলা আছে দেখুন, এখানে সরকারি ওয়েবসাইটে লেখা রয়েছে দেখুন, what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme. মানে এই যে বেনিফিশিয়ারি, এই স্কিমের বেনিফিশিয়ারি যারা আছে তাদের কাট অফ ডেট কত আছে। The cut off date for determination of eligibility of beneficiaries under the scheme is এই 2019, 1/2/2019 থেকে no changes thereafter next 5 years। সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ কথা যে নেক্সট 5 ইয়ার্স মানে 1/2/2019 থেকে পরবর্তী 5 বছর অর্থাৎ 1/2/2024 পর্যন্ত কোনো পরিবর্তন হবে না নিয়মে। তাই 24 পেরিয়ে 25 হয়ে গিয়েছে, তাই নতুন নিয়ম আসার কিন্তু খুব সম্ভাবনা আছে। তাই কি চিন্তা নেই, যাদের 2019 সালের পরের পর্চা তারাও পেয়ে যাবে এবং কিছু কিছু ক্ষেত্রে 2019 সালের পরের পর্চারাও আবেদন করতে পারবেন। কিভাবে দেখুন, তার পরের নিয়মটাই বলছে, whether the scheme benefits will be allowed in cases where transfer of ownership of cultivable land take place after the cut off date 1/2/2019 on account of succession due to death of land owner. খুব ইম্পর্টেন্ট দেখুন, ইয়েস, এখানে কি বলছে, যারা মনে করুন 1/2/2019 সালের পরের পর্চা আছে অথচ তারা PM Kisan এর জন্য আবেদন করতে পারছেন না, কারা পারবেন বা কারা PM Kisan এ আবেদন করার জন্য এলিজিবল বা যোগ্য? এই যাদের জমি 1/2/2019 সালের পর ডেথ বাই ডেথ অর্থাৎ মৃত্যুর জন্য উত্তরাধিকার সূত্রে যদি কোনো জমি পেয়ে থাকেন, অর্থাৎ কারোর মৃত্যু হয়েছে তার ফলে আপনারা উত্তরাধিকার সূত্রে যদি কোনো জমি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন PM Kisan এর বেনিফিটসের জন্য। তাছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। যাদের 2019 সালের পরের পর্চা আছে কিন্তু কোনো মানুষ বা কোনো ব্যক্তির মৃত্যুর জন্য বা উত্তরাধিকার সূত্রে মৃত্যুর জন্য যদি জমি পেয়ে থাকেন তাহলে তারা আবেদন করতে পারবেন, যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবেন না। কিন্তু অন্যদিকে দেখুন, ওখানে লেখাই আছে যে 1/2/2019 থেকে 24 সাল পর্যন্ত, 1/2/2024 পর্যন্ত কিন্তু এই নিয়মের কোনো পরিবর্তন হবে না। কিন্তু 25 সাল হয়ে গিয়েছে, তাই নতুন নিয়ম আসার চান্স আছে। খুব শীঘ্রই হয়তো নতুন নিয়ম সরকার ডিক্লেয়ার করে দেবে। তাই যখনই চলে আসবে আমরা ভিডিও করে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে ওখানে কী বলতে চাইছে। দেখুন, yes, the scheme benefits will be allowed in all such cases where transfer of ownership of cultivable land has taken place after the cut off date on account of succession, death due to landowner. Where transfer of ownership occurred between 1/1/2018 are eligible for consideration in cases where thereafter of ownership of cultivable land has happened between, এই যে যদি এই মনে করুন 1/2/2018 থেকে 1/12/2018 থেকে 31/1/2019-এর মধ্যে যদি কোনো জমি কেউ সাকসেশন অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন বা গিফট হিসাবে পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন টাকা। আর যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনারা পাবেন না। তাই আপনাদেরকে বারবার বলছি কিভাবে পাবেন। যদি কোনো জমি 2019 সালের পরে মৃত্যুর জন্য উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে কিন্তু PM Kisan এর জন্য আবেদন করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। কিন্তু কৃষক বন্ধুর জন্য সবাই আবেদন করতে পারবেন। তাই কৃষক বন্ধুর ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, কৃষক বন্ধুতে ক টাকা পাওয়া যাবে, সেই সমস্ত নিয়ে আমাদের ভিডিও করা আছে। আমাদের চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলিকে দেখে নেবেন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও আপনি পেয়ে যাবেন কীভাবে সেটাও দেখে নেবেন। ধন্যবাদ।